বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে দেখতেছেন বৃষ্টি আসার আগ মুহূর্তে আকাশটা কীরকম মেঘলা হয়ে আছে আর অনেক বাতাস, অনেক বাতাস। আর এইদিকেও দেখেন আকাশে, এই দৃশ্যটা ভালোই লাগে যতই হোক। তারপর কথা আছে, যত মেঘ তত বৃষ্টি হয় না। কিন্তু কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, সবাই সবাই পাশে থাকবেন। পাশে না থাকলে তো আগানো সম্ভব না আপনাদের সাপোর্ট ছাড়া। তো দোয়া করি সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমরা উপর দিকে যেতে পারবো, আরও সামনের পথগুলো আগাতে পারবো, এই কামনা করি। তো কার কার বৃষ্টি ভালো লাগে বা এরকম মেঘলা আকাশ ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভালো লাগে, এরকম বাতাসটা ঠান্ডা থাকে, পুরা মনটা শীতল হয়ে যায়। তো কমেন্টে কিন্তু জানাবেন কার কার এরকম ভালো লাগে। ওকে, আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন বৃষ্টি আর এই আবহাওয়া। ওকে।